D, ওকে। ঠিক আছে। ঠিক আছে। শুরু। ঠিক আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার লাইভ দেখতেছেন, লাইভে সংযুক্ত হয়েছেন, সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ। সম্মানিত ভাইরা, আজ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমি লাইভের মধ্যে বসেছি, কারণ আপনারা জানেন, গত 26শে এপ্রিল 2025 ঢাকা প্রেস ক্লাবের সামনে সর্বস্তরের মুসলমানদের সহযোগিতায় লক্ষ লক্ষ মানুষের জমায়েতে যে নির্যাতিত ফিলিস্তিনিদের পক্ষে মহাসমাবেশ, বিক্ষোভ মহাসমাবেশ হয়েছিল, সেই বিক্ষোভ মহাসমাবেশকে নিয়ে অনেকেই অনেক রকমের মন্তব্য করেছিলেন। বিশেষ করে যারা প্রকৃত ইহুদি নাসারার দালাল, তারা অনেক রকমের সমালোচনা করেছিলেন। 26 তারিখের প্রোগ্রামটা হতে না দেওয়ার জন্য যত রকমের বাধার প্রয়োজন, তারা প্রতিটা বাধা চেষ্টা করেছেন। প্রশাসনে প্রশাসনের মাধ্যমে বাধা দিয়েছেন, সরকারে সরকারের মাধ্যমে বাধা দিয়েছেন, সরকারের উপদেষ্টারা সরকারের উপদেষ্টার মাধ্যমে বাধা দিয়েছেন। চতুর্মুখ থেকে বাধা দেওয়ার পরেও আমরা যে একটা সফল, সুশৃঙ্খলভাবে এত সুন্দর একটা পরিবেশে যে প্রতিবাদ সমাবেশ হয়েছে, পৃথিবীর মধ্যে একটা নজির হয়ে গেছে, নজিরবিহীন একটা সুশৃঙ্খল প্রতিবাদ সভা হয়েছে। আমি অনেক মানুষের মুখে শুনেছি, যারা বলেছে, আমাদের জীবনে এতগুলো মানুষ নিয়ে এরকম একটা সুশৃঙ্খল সমাবেশ বাংলাদেশে প্রথম হয়েছে, অতীতে আর হয় না, ভবিষ্যতে হবে কিনা তার কোনো গ্যারান্টি নেই। আমাদের এই সুশৃঙ্খল সমাবেশ দেখে কিছু কুচক্রী মহল ঈর্ষান্বিত হয়ে, যারা বাধা দেওয়ার পরেও, এত চতুর্মুখী বাধা দেওয়ার পরও তাদের বাধা ডিঙ্গিয়ে বাংলার মুসলমান এরকম সুন্দর একটা সমাবেশ করেছে। প্রত্যেকটা বাধা ক্যান্সেল করে বাংলার মানুষ দেখিয়ে দিয়েছে। সেটা ঈর্ষান্বিত হয়ে সে সমাবেশটা শেষ করে যাওয়ার পথে আমাদের গাজীপুর আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন প্রতিনিধি, ছাত্র সেনার একজন নির্ভীক কর্মী, সাবেক ছাত্র নেতা জনাব মাওলানা রইসুদ্দিন সাহেবকে নির্মমভাবে মিথ্যা অপবাদ দিয়ে ওনাকে শহীদ করেছেন, হত্যা করেছেন। এবং তার হত্যার ভিতরে হত্যা করেছে এমনভাবে 3-4 ঘন্টা আপনারা দেখেছেন। আমি জাতির কাছে জানতে চাচ্ছি, একজন আলেমকে মিথ্যা অপবাদ দিয়ে যারা এভাবে শহীদ করলো, তাদেরকে পুলিশ চিনার পরও, দেখার পরও গ্রেফতার না করে তাদেরকে ছেড়ে দিয়েছেন। আজকে আমি ভিডিওর মধ্যে দেখলাম প্রশাসনের এই অনীহা, প্রশাসন এইরকম কেন উদাসীনতা দেখাচ্ছে এই ব্যাপারে? 5ই আগস্ট বাংলাদেশের মধ্যে সারা বাংলার ছাত্ররা মিলে বৈষম্য বিরোধী আন্দোলন করলেন। বৈষম্যটা কি? এটার নাম কি বৈষম্য নয়? যেখানে বৈষম্য বিরোধী আন্দোলন করলেন, যারাই বৈষম্য বিরোধী আন্দোলন করলেন, বৈষম্য থাকবে না বাংলাদেশে, তারাই তো দেখি বৈষম্যের পাহাড় নিয়ে বসে আছেন। জাতি জানতে চায়, একজন প্রশাসনের মানুষ গাড়ির মধ্যে তাকে এইভাবে মারার পরে সে পানি চেয়েছে, তার মুখ পর্যন্ত পানি নিয়েছে, তাকে পানি দেয় নাই। এটা হলো বর্তমান নব্য ইয়াজিদ। কারবালার জমিনের মধ্যে ইয়াজিদ যেরকম হযরত সোরাকাকে পানি দেয় নাই, কারবালার জমিনের মধ্যে পানি পানি কাছে পানি দেয় নাই, পানি মুখের সামনে নিয়ে সেই মৌলানা রইসুদ্দিন সাহেব থেকে পানি নিয়ে ফেললেন। এটা কোন যুগের ইতিহাস আমি জানি না। আমাদেরকে প্রশাসনিকভাবে বাধা দিলেন, নেট আপনার সোশ্যাল মিডিয়ার মধ্যে যাতে না চলে নেট স্লো করে দিলেন, চতুর্মুখী সমাবেশে যাওয়ার পথে পথে প্রশাসনের মাধ্যমে গাড়ি বাধা দিলেন, বিভিন্ন নেতাকর্মীরা মিলে আমাদেরকে বয়কট করার চেষ্টা করলেন, এরকম মিথ্যা অপবাদ দিলেন। তারপরেও এটা কি বৈষম্য নয়? এটা কি বৈষম্য নয়? আমি শুধু আজকে লাইভের মাধ্যমে জাতির কাছে বলবো, এবং জাতির পাশাপাশি যারা আজকে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হয়ে বসে আছেন, অন্তর্বর্তীকালীন সরকারকে আমি বলবো, শুধু একটা বিবেক মনে রাখবেন, এই দিন দিন না, আরো দিন আছে, মনে রাখবেন। 17 বছর পর্যন্ত বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগ সরকার থাকার পরেও তাদের বৈষম্যতা দেখে, তাদের নৃশংস অবস্থা দেখে বাংলার মানুষ মাত্র 9 দিনের আন্দোলন তাদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছেন। সুতরাং এটা মনে করবেন না বাংলার মানুষ আপনাদেরকে ছেড়ে দেবে। আপনারাও প্রস্তুত, যেভাবে আপনারা বৈষম্যতা শুরু করে দিয়েছেন, যেভাবে আপনারা সন্ত্রাসী কায়দায় লুটপাট শুরু করে দিয়েছেন, কোনো প্রতিবাদ করতেছেন না, বিভিন্ন অলির মাজারে হামলা করতেছেন, এইরকম একজন জিন্দা একদম তাজা মাওলানা রইসুদ্দিন সাহেবের মতো ব্যক্তিকে সাজিয়ে গুছিয়ে মিথ্যা অপবাদ দিয়ে আপনারা শহীদ করে দিয়েছেন। মনে করতেছেন আপনারা পার পেয়ে যাবেন? খোদার গজব আপনাদের জন্য অবধারিত, খোদার গজব আপনাদের জন্য অবধারিত, মনে রাখবেন। ক্ষমতা কারোর জন্য চিরস্থায়ী নয়। বাংলাদেশের মধ্যে বহুত নেতা আসছে আর গেছে, কিন্তু শিক্ষা নিয়ে নেন, আপনার দিনও আছে, মনে রাখবেন, আপনার দিনও আছে। জবাব দিতে হবে আপনার। দুনিয়ার মানুষের আদালতের মধ্যে আপনি দুই নাম্বারি করতে পারলেও খোদার আদালতে কোনো দুই নাম্বারি নেই। আর যে সমস্ত মিডিয়ার ব্যক্তিরা, হলুদ মিডিয়ার ব্যক্তিরা মাওলানা রইসুদ্দিন সাহেবের এই হত্যাকে আপনারা চালিয়ে দিচ্ছেন বিভিন্ন মিথ্যা তহমত দিয়ে, আপনারাও প্রস্তুত থাকেন, আপনারাও প্রস্তুত থাকেন। আমি বলছিলাম, খালি বলতেছেন আমরা বাংলাদেশের মধ্যে যত রকমের ফেসিবাদ চাই না, ফেসিবাদ না চাইলে আপনারাই বড় ফেসিবাদ হয়ে বসে আছেন, আপনারাই বড় বৈষম্যতা তৈরি করতেছেন। বাংলার জমি দেশের মধ্যে যদি আমিও নাগরিক, আপনিও নাগরিক, এক দল যদি করতে সুযোগ পায়, আরেক দলকে কেন এরকম পায়তারা করা হচ্ছে? কেন এরকম করে তাদেরকে ছোট করে দেওয়া হচ্ছে? আমি জাতির কাছে জানতে চাচ্ছি, আমি বাংলার জমিন, বাংলার মানুষের কাছে জানতে চাচ্ছি, রইসুদ্দিন কি অপরাধ করেছে আপনারা এরকম নির্মমভাবে আপনারা মিথ্যা তহমত দিলেন? তারপর আমি একটা কথা বলতে চাই, মৌলানা রইসুদ্দিন সাহেবকে যে তহমত দিয়ে গণপিটুনি দিয়ে মেরে ফেললেন, এরকম তো কওমি অঙ্গনের মধ্যে আপনাদের ভিতরে হাজার হাজার ডেলি করতেছে। কয়জনকে আপনারা মেরেছেন? কয়জনকে আপনারা গণপিটুনি দিয়েছেন আপনাদের লোকের ভিতরে? কয়জনকে আপনারা ধরে মেরে থানার মধ্যে সোপর্দ করেছেন? আপনারা কয়জনকে করেছেন? আপনারা তো করেন না, কারণ তারা তো আপনাদের জাত ভাই, তারা তো আপনাদের জাত গোষ্ঠী। রইসুদ্দিন সাহেব যে হত্যা করেছেন, এটা তো নয়, বানোয়াট একটা মিথ্যা তহমত দিয়েছেন। আল্লাহর আদালত আপনাদের বিচার হবে। তাই আমি দেশবাসীকে বলবো, সম্মানিত দেশবাসী, সত্যটা যাচাই করুন। এখনো পর্যন্ত 5ই আগস্টে যারা বৈষম্য আন্দোলন করলেন, এখনো কি আমরা বৈষম্যতা থেকে বের হতে পেরেছি? এখনো কি বাংলাদেশের ফেসিবাদ থেকে আমরা বের হতে পেরেছি?
এখন কি বাংলাদেশের মধ্যে দুর্নীতিবাজ কমে গেছে? আমি তো দেখতেছি দুর্নীতি আরো বেড়ে গেছে। আমি তো দেখতেছি আরো আপনাদের ভিতরে আরো বেশি বৈষম্যতা হচ্ছে। কেন এরকম বৈষম্যতা করতেছেন? নিজের বেলায় 16 আনা, অন্যের বেলায় 4 আনা। মনে রাখবেন, আমি বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকারকে আমি বলবো, বাংলাদেশের মানুষ 17 বছরের সরকারকে পদত্যাগ, 17 বছর সরকারকে বিলুপ্ত করে দিতে মাত্র 9 দিন সময় নিয়েছে। আপনারা যদি বৈষম্য থেকে ফিরে না আসেন, সত্যের পথে না আসেন, সত্যটা প্রকাশ না করেন, আপনাদেরকে বাংলাদেশের মানুষ প্রতিহত করতে আমার মনে হয় না 9 ঘন্টা সময় নিবে বলে। এটা জাতে বাঙালি, মনে রাখবেন, এটা জাতে বাঙালি, মনে রাখবেন। আপনাদের অবস্থা কিন্তু অনেক শোচনীয় হবে, আমি আগের থেকে বলে, আমি জানি অনেকে আমার বিরোধিতা বলবেন, বিরোধিতা করলে আমি সত্যগুলি করতে আমি কোনো সময় পিছপা হয় না। আমি সত্য কথাগুলি বললাম, আমি সত্য কথাগুলি বললাম। আমি মাওলানা আহলে সুন্নাত ওয়াল জামাতের নেতা এবং বাংলাদেশ ইসলামের সাবেক নেতা মাওলানা রইসুদ্দিন সাহেবকে যারা নির্মমভাবে হত্যা করেছেন, শহীদ করেছেন, আমি প্রশাসনকে বলবো অতি সত্বর দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করেন এবং সেই খুনিদেরকে গ্রেপ্তার করে ফাঁসির আওতায় আনেন। না হলে আপনাদের অবস্থা খোদার আদালতের মধ্যে আপনাদের অবস্থা সেই রকম হবে। যারা প্রশ্রয় দিয়েছেন, আশ্রয় দিয়েছেন, এই খুনিদেরকে আপনারা সামাল দিয়েছেন, সহযোগিতা করতেছেন, প্রত্যেকে খোদার আদালতে আপনাদের বিচার দিতে হবে। দুনিয়ার মানুষকে ফাঁকি দিলেও আল্লাহর আদালতে কোনো ফাঁকি নাই, রব্বুল আলামিনের চোখের মধ্যে কোনো ফাঁকি নেই। আপনারা তৈরি হয়ে নেন। যেভাবে মাওলানা রইসুদ্দিন সাহেবকে হত্যা করেছেন, তার চাইতে আরো নৃশংসভাবে হত্যা হওয়ার জন্য, আরো এর চাইতে কঠিনভাবে লাঞ্ছিত হওয়ার জন্য, অপমানিত হওয়ার জন্য আপনারা প্রস্তুতি গ্রহণ করুন অতি সত্বর। আপনাদের অবস্থা আপনারা মনে করিয়েন না মাওলানা রইসুদ্দিন সাহেবকে শহীদ করে আপনারা পার পেয়ে গেছেন। পার পান নাই, নিজের বোঝা হালকা করেন নাই, ভারী করেছেন। এটা জবাবদিহিতা আপনার করতে হবে। বাংলার মানুষ দেখবে, বাংলার মানুষ শুনবে। ইনশাআল্লাহ আমরা দুনিয়ার কাছে বলবো না, কারণ আমি বিচার দিব কার আদালতে? সর্বাঙ্গে ব্যথা, মলম দিব কোন জায়গায়? হ্যাঁ, বিচার দিব কার কাছে? যার কাছে বিচার দিব সেই তো বড় চোর, যার কাছে আমি নালিশ দিব সেই তো বড় মিথ্যাবাদী, সেই তো বড় বিশ্বাসঘাতক। কার কাছে দিব? যার কাছে দিবেন তারাই তো প্রথম নম্বর পায়, তারা আঙ্গুলের ইশারায় উঠে আর নড়ে। মনে রাখবেন, রব্বুল আলামিন ঘুষ খায় না, ফেরেশতাদের কাছে, আল্লাহর কাছে ঘুষ চলে না, আল্লাহর কাছে কোনো দুই নম্বরি চলে না। অপেক্ষা করুন, মাওলানা রইসুদ্দিন সাহেবকে যেরকম রইসুদ্দিন সাহেবের মার বুক খালি করেছেন, আপনারাও প্রস্তুত থাকুন, খোদার আদালত থেকে বিচার ব্যবস্থা হয়ে যাবে আপনাদের জন্য ইনশাআল্লাহ। আমরা আশায় রইলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।